নমস্কার, আমি ক্লিনিক্যাল সাইকোলজিস্ট Rituparna Sannamoth. শিশুদের মনোসংযোগের সমস্যা বর্তমানে বড্ড বেড়ে চলেছে এবং শিশুরা শুধুমাত্র পড়াশোনায় মনোসংযোগ করতে পারছে না তেমনটা নয়। আমরা অনেক ক্ষেত্রেই দেখছি যে শিশুরা এক জায়গায় স্থির বসতে পারে না, বড়রা কথা বললে তাদের মধ্যে গিয়ে ইন্টারাপ্ট করে। স্কুল থেকে কমপ্লেন আসছে যে শিশুরা এক জায়গায় সিটে বসে না, ক্লাস ওয়ার্ক লিখে নিয়ে আসে না। এই সমস্ত সমস্যা পেরেন্টসরা সচরাচর এসে বলে। শিশুদের স্বাভাবিক মনোসংযোগের সমস্যা যেটা শুধুমাত্র পড়াশুনোকে এফেক্ট করছে, হয়তো এই কারণে যে শিশুরা সেই পার্টিকুলার সাবজেক্টটাতে বা পড়াশুনো করতে ইন্টারেস্টেড নয়, সেই বিষয়ে আমাদের তাদের সাথে কথা বলা উচিত বটেই। কিন্তু তা বাদে যে সমস্যাগুলো আমি মেনশন করলাম যে এক জায়গায় তারা স্থির বসছে না, অথবা স্কুল থেকে রেগুলার কমপ্লেন আসছে, অথবা তারা অতিরিক্ত চঞ্চল, অথবা তাদের কোনো কাজেই মনোসংযোগ নেই, শুধুমাত্র পড়াশোনায় নয়, কোনো কাজেই তারা মনোসংযোগ করতে পারে না, এক জায়গায় স্থির বসতে পারে না, এই ধরনের সমস্যাগুলো যেই সমস্ত শিশুদের মধ্যে হচ্ছে সেটা একটা মেজর কনসার্ন। এবং বিইং আ ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এই ডেটাটা আমার মনে হয় আপনাদের সাথে শেয়ার করা দরকার যে গ্লোবালি সেভেন পার্সেন্ট শিশু এবং অ্যাডোলেসেন্ট পিরিয়ডের বাচ্চারা এডিএইচডির সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। ADHD বলতে যেটা বোঝায় attention deficit hyper activity disorder. অ্যাটেনশনটা বাচ্চাদের মধ্যে কমে যাচ্ছে এবং তাদের মধ্যে চঞ্চলতা, ইম্পালসিভিটি, পুয়ার ডিসিশন মেকিং এই সমস্ত জায়গাগুলো বড্ড বেড়ে যাচ্ছে। এই জায়গাটাকে প্রতিরোধ করার জন্য অবশ্যই ট্রিটমেন্টের সহায়তা নেওয়া উচিত, কারণ A D H D is a neuropsychological disorder. তাই এটা যেহেতু শুধুমাত্র আমার শুধুমাত্র এটা ট্রিটমেন্টের মাধ্যমে আমরা ঠিক করতে পারি এবং কিছু কিছু যেমন অ্যাটেনশন ট্রেনিংয়ের মধ্যে দিয়ে এদেরকে আমরা ঠিক করতে পারি, এদেরকে কিছু ক্ষেত্রে অতিরিক্ত হাইপার অ্যাক্টিভিটি বা রেস্টলেসনেস কন্ট্রোল করার জন্য আমাদের কিছু ক্ষেত্রে মেডিসিনেরও প্রয়োগ করতে হয়। এছাড়া আমরা বিভিন্ন রকমের ট্রেনিং প্রোগ্রাম, ট্রিটমেন্ট এইগুলোর মাধ্যমে তাদেরকে আমরা ঠিক পথে নিয়ে আসতে পারি। শুধুমাত্র যে শিশুদের মধ্যেই এডিএইচডির সমস্যা আছে তেমনটা নয়, অ্যাডোলেসেন্ট পিরিয়ডের বাচ্চাদের মধ্যে এবং অ্যাডাল্টহুডেও এডিএইচডির সমস্যা দেখা যায়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ADHD শিশু বয়সে ছিল এবং সেটা ডায়াগনোস হয়নি এবং পরবর্তীকালে গিয়ে তাদের অ্যাডাল্টহুডে গিয়ে এডিএইচডিটা কন্টিনিউ হচ্ছে, অথবা তাদের অন্য কোনো সমস্যা যেমন অ্যাংজাইটির প্রবলেম হচ্ছে, তারা ভীষণ রেস্টলেস, তাদের ব্রেন যেন ঘুমোতে চায় না, সবসময় একটা চঞ্চলতা চলছে মাথার মধ্যে, এই ধরনের সমস্যাগুলো তারা ফেস করে।
শিশুদের বেসিক অ্যাটেনশন প্রবলেম এবং যারা শুধুমাত্র পড়াশোনায় মনোনিবেশ করতে পারছে না বা তাদের ইন্টারেস্ট কম বা তাদের পুশ করার মানুষের অভাব, সেই সমস্ত শিশুদের সাথে আমরা কিভাবে তাদের অ্যাটেনশন ইনক্রিজ করতে পারি সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে কথা বলবো। এই ভিডিওটা পছন্দ হলে লাইক এবং subscribe করবেন। এবং A D H D is a neuropsychological and global problem, so এটা কখনোই ফেলে রাখার বিষয় নয়। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটাকে যদি আমরা ট্রিট করে ফেলতে পারি তাহলে আমরা আমাদের শিশুকে একটা হেলদি ফিউচার দিতে পারি। নমস্কার।